ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শাহজাদ সাধনা দ্বারা ভবিষ্যৎ জ্ঞান। শাহজাদ সাধনা করে মাত্র 28 থেকে 40 দিনের মধ্যে ভূত, ভবিষ্যৎ ও বর্তমান জানার জ্যোতিষী হন এবং নাম ও টাকা কামান। আপনার কাছে কোনো অজ্ঞাত কেলে তার নাম, ধাম ও কী কাজে এসেছে তা তাকে জানিয়ে দিন। এতে সে অত্যন্ত আশ্চর্য হবে। এটি একটি অঘোর বাম মার্গীয় মন্ত্র। এই মন্ত্র দেখতে ছোট হলেও অত্যন্ত প্রভাবশালী ও চমৎকারী। এটি সাধনা করার জন্য কোনো শুভ মুহূর্ত বা দিন, বার, তিথির প্রয়োজন নেই বা বিশেষ কোনো বাধা নিষেধও নেই। মন্ত্রটি কত সরল ও ছোট, নিচে মন্ত্রটি দেওয়া হলো। আগম নিগম কি খবর লাগবে? সোহম পরবৃক্ষক নমস্কার। মন্ত্র পড়ার পর সাধক নিজের নাম বলবে। বিধি: সাধনা করার আগে সাপ যে গর্ত থাকে তার নরম মাটি এনে কোনো মূর্তি তৈরি করে তাকে শাহজাদ হিসেবে কল্পনা করতে হবে। এবার তাতে দোয়া, যন্ত্র, ভোজপত্র বা কাগজ বানিয়ে স্থাপন করতে হবে। ছবি অনুযায়ী যন্ত্রটি প্রতিমার পেট বা বুকে লাগাতে হবে। সাদা পরিষ্কার কাপড় পরে যে কোনো আসনে বসে ধূপ ও দীপ জ্বালাতে হবে। প্রদীপে চামেলির তেল বা সূর্যের তেল দিতে হবে। বুকের উপর বসানো যন্ত্রে সিঁদুর লেপতে হবে। রাত 11টার পর প্রতিদিন এই মূর্তির সামনে বসে হকিক মালায় 25 মালা জপ করতে হবে। 28 থেকে 40 দিনের মধ্যে শাহজাদ মূর্তি আপনার সামনে প্রকট হবে। সিদ্ধি লাভের পর প্রশ্নকর্তা যখন আপনার সামনে আসবে, মনে মনে উক্ত মন্ত্র 7 বার জপ করে শাহজাদকে স্মরণ করতে হবে। শাহজাদ আপনার কানে কানে তার নাম, ধাম, কেন এসেছে সব বলে দিবে। আপনি তাকে তার প্রশ্নের সঠিক উত্তর দিয়ে নাম, যশ, অর্থ লাভ করতে পারবেন। শাহজাদ যখন আপনার কাছে এসে কিছু বলবে, তখন তাকে দেখতে বা তার কথা শুনতে সাধক ছাড়া অন্য কেউ পারবে না। যন্ত্রের রূপ আবার একবার নিচে দেওয়া হলো, যাতে সহজেই বানানো যায়। তো যন্ত্র আলার প্রতিমার নিচে বা যন্ত্রের উপর সাধকের নিজের নাম লিখতে হবে। প্রতিমালা জপের শেষে সাধক নিজের নাম নেবে, তবে সাধনা সফল হবে। নোট: এই সাধনা রাত 11টায় শুরু করার পর রাত 12টার মধ্যে শেষ করতে হবে। তাই এটি রাত 7-8টার দিকে শুরু করে 11টার আগে শেষ করতে চাইলে কোনো ফল পাবে না। এই সাধনা সাধক শাহজাদ নাভির দিকে নিম্ন নাভি রেখে শুতে হবে। কেননা কয়েকবার শাহজাদ সাধকের নাভির রাস্তাতে প্রবেশ করে। সাধনার সময় সাধকের চোখ গাঢ় নীল রঙের পট্টি বেঁধে বাঁধতে হবে। এতে ফলে শীঘ্র সাধনতা মিলবে। সাবধানতা: সাধক যোগ্য ও সফল গুরুর নির্দেশ বিনা সাধক করবে না, করলে সাধকের ক্ষতি এমন প্রাণনাশও হতে পারে। এই সাধন বাণী না মানলে তার জন্য লেখক বা প্রকাশক দায়ী থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।